দারুণ।
গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আমি অপর্ণা, আমার ডেইলি ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। ঠান্ডা পড়ে গেছে, গায়ে শাল দিয়ে বসে পড়েছি। আর এখন আর কিছুক্ষণ পরেই রোদটা চলে যাবে এবং ঠান্ডাটা হালকা হালকা লাগছে গায়ে, বেশ ভালোই লাগছে, ঠান্ডাটা পড়েছে। তো এখন আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। তো আজকে বানাবো একটা রেসিপি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। মেয়েটা অনেক দিন ধরে বায়না করছে, মা আর রসগোল্লা খাবো। তো রসগোল্লার জন্য ছানার দরকার, তো ছানাটা তো আনা হয়নি, আর দুধও মানে অল্প আছে, দুধের সে অল্প দুধের তো আর ছানা বেশি হয় না, অল্পই হয়। তো মিষ্টি যদি করি তো সবাই একটা করে তো খাবেই, তো যার কারণে বাড়িতে পনির আছে, সেই পনির পনির দিয়েই আজকে আমি মেয়ের জন্যে রসগোল্লা বানাবো। তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো কেমন হচ্ছে আজকের পনিরের রসগোল্লা, তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করো আর কমেন্ট করতে একদমই ভুলবে না। বোনটার পাশে দেখো, দিদিটার পাশে দেখো, যাই বলো পাশে থেকো, সাপোর্ট করো। তো চলো দেখা হচ্ছে একদম রান্নাঘরে। সন্ধ্যেবেলা সন্ধ্যাবাতি দিয়ে বসে পড়েছি আজকে রেসিপিটা বানাতে। তো প্রথমেই আমি দুশো গ্রাম পনির আমার ফ্রিজে রাখা ছিল, সেই পনিরটা আমি বের করে এখানে থালার মধ্যে নিয়ে নিয়েছি। এবং এই পনিরটাকে আমি একদম আলুর মতন, একদম সিদ্ধ আলুর মতন ভালো করে চটকে মেখে নেব। আর মেখে নেওয়ার পরে, এটা মেখে বলতে ভেঙে নেব, এটা তো এমনি নরম, পনির তো এমনি নরম হয়, যার কারণে আমি ভালো করে সুন্দর করে ভেঙে নেব। ভেঙে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি চার চামচি, ছোট্ট চামচি, চার চামচি একদম ময়দা। তুমি চামচিটা দেখতেই পাচ্ছ, একদম ছোট্ট চামচি, চার চামচি মতন ময়দা নিয়েছি। আর তার মধ্যে নিয়েছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা নিয়েছি ঠিক মাপ মতনই নিয়েছি, এক থেকে দেড় চামচি মতন। তো এখানে এক থেকে দেড় চামচি মতন কর্নফ্লাওয়ারটা নেওয়ার পরে আমি ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে সুন্দর করে যাতে সবগুলোর মধ্যে যায় সেরমভাবেই মেশাবো। ময়দা এবং পনির আর তার সাথে কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে হাতের তালুর সাহায্যে ঠিক যেইভাবে মা ডলছে এরমভাবেই ভালো করে ডলতে হবে, তা তাও প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট মতন। মা আলাদা থালায় নিয়েছে, আমি এবং আলাদা থালায় দুজনে মিলে ভালো করে পনেরো কুড়ি মিনিট ডলে নিয়েছি।
পনিরটা। তারপরে কড়াইটা বসানোর পরে এখানে আমি পাঁচ থেকে ছ কাপ মতন জল দিয়েছি। জল দেওয়ার পরে আমি কড়াইটার মধ্যে, কড়াইটা গরম হয়নি, ওর মধ্যেই আমি জলটা দিয়েছি। এমন কোনো ব্যাপার নেই যে কড়াই গরম হওয়ার পরেই জল দিতে হবে। তো আমি এখানে পাঁচ কাপ মতন জল দিয়েছি। দেওয়ার পরে হালকা একটু উষ্ণ গরম হতেই আমি ওর মধ্যে দিয়ে দেব দু কাপ মতন চিনি। তো এখানে দু কাপ যেমনি কাপের জল দিয়েছি সেই সেমনি কাপেরই আমি ওর মধ্যে কাপ মেপে দু কাপ চিনি দিয়েছি। তোমরা কম বেশি যে যেরকম মিষ্টি খাবে সেরম বুঝেই খেও। তো আমি এখানে একটু বেশি মিষ্টি খাই, মিষ্টি একটু বেশি না হলে ভালো লাগে না, যার কারণে আমি দু কাপ মতন মিষ্টি দিয়েছি। চিনিটা দেওয়ার পরে আমি ওর মধ্যে দিলাম তিনটে এলাচের পিস পিস বা টুকরো তোমরা যেটা বলতে পারো। তো এই চিনির শিরাটা বানানোর জন্য আমি তিনটে এলাচ দিলাম, কারণ এর ফ্লেভারটা ভীষণ সুন্দর ওঠে। তো এখানে আমি চিনির শিরাটা করতে বসিয়ে আমি চলে যাব এখানে রসগোল্লার লেচিগুলো কাটতে। এখানে মা অলরেডি রসগোল্লার লেচি কাটতে বসে গেছে। তো চলো তোমাদের সাথে দেখি কেরম হয়, তোমাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করছি। তো চলো আজকে লেচিগুলো কাটতে শুরু করি, কটা হয় জানি না। তো এখানে শুরু করা হয়ে গেছে আটা মানে পনিরের রসগোল্লার লেচি কাটা। তো চলো এখানে দেখো, দেখতেই পাচ্ছ একটা একটা করে শুরু হয়ে গেছে। এবার সব কটা বানিয়ে নেওয়ার পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এখানে আমি বানিয়েছি আর এখানে মা বানিয়েছে। তো আমারগুলো হয়ে গেছে আর মায়েরগুলো হয়ে গেছে। তো চলো চিনির শিরাটা প্রায় কমপ্লিট কাছাকাছি হয়ে গেছে। একটু স্টিমটা কমানো কমিয়েছিলাম, ফুটে গেছিলো, যার কারণে একটু কমিয়ে দিয়েছি। তো আরেকবার বাড়িয়ে দেবো স্টিমটা। বাড়িয়ে দেওয়ার পরে আমি রসগোল্লা যে লেচিগুলো আমি কেটেছি গোল গোল করে শেপে, সেইগুলো আমি চিনির শিরার মধ্যে দিয়ে দেবো। তো তোমরা দেখতেই পাচ্ছ একদম পাতলা জলের মতনই আছে, আর জলটা ফুটতে শুরু করেছে আর আমি এখানে দিয়ে দিলাম রসগোল্লাগুলো। তো চলো, আমি তো খুব এক্সাইটেড হয়ে রয়েছি যে কীরকম হবে জানি না, এখন হয়ে যাওয়ার পরে তোমাদের সাথে বলতে পারবো যে পনিরের রসগোল্লার টেস্টটা কীরকম ছিল। আমার এখানে সব রসগোল্লাগুলো রসের মধ্যে দিয়ে দেওয়ার পরে আমি একদম স্টিমটা হাই ফ্লে স্টিমেই করে আমি ভালো করে ফুটতে ছেড়ে দিয়েছি। কিন্তু আমি এখানে একটা জিনিস দেখলাম যে দুধের যে একটা কালার আসে না, সেই কালারটা আসলো। আমি ওটাতেই চিন্তা করছিলাম যদি ভেঙে যায়, আমি ভয় পাচ্ছিলাম যদিও বা, কিন্তু ভাঙিনি। তো তোমাদেরকে লাস্ট পর্যন্ত দেখাবো আর কেমন হয়েছে অবশ্যই তোমাদেরকে কমেন্টে জানাবে, আর কেমন হলো সেটা কমেন্টে তোমরা জানাবে, আর মিষ্টিটা কেমন লাগলো আমি তোমাদেরকে জানাচ্ছি।
তো প্রায় হতে শুরু করেছে, আমি এটা ফুটতে দিয়েছি, এখন প্রায় ছ থেকে সাত মিনিট হয়ে গেছে। ছ সাত মিনিট হয়ে যাওয়ার পরে আমি আরও দু মিনিট ভালো করে হাই স্টিমে ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পরে আট থেকে ন মিনিট ফুটিয়ে নেওয়ার পরে আমি এটা রসগোল্লাগুলো আরও আমি স্টিম কমিয়ে ছ থেকে সাত মিনিট ঢাকা দিয়ে ফুটতে রাখবো, ফোটার জন্য ছেড়ে দেবো। এটা দেখতেই পাচ্ছ কিছুটা গোল গোল আর বড় বড় সাইজের রসগোল্লা হয়ে গেছে না? আমার তো দেখেই লোভ লাগছিল। তো চলো গরম গরম রসগোল্লা আজকে সন্ধেবেলা বিকেলটা বেশ ভালোই জমে উঠবে। আর কম স্টিম থেকে ফুটে যাওয়ার পরে ছ থেকে সাত মিনিট কম স্টিমে দেওয়ার পরেই তো তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে রসগোল্লাগুলো আমার প্রায় কমপ্লিট। তো আমি এখন ঢাকা দিয়ে রাখবো, আর ঢাকা দিয়ে রাখার পর আমি গ্যাসটা বন্ধ করে দেব। তারপরে তোমাদেরকে দেখাবো রসগোল্লাগুলো কীরকম হয়েছে। তো দেখো ভীষণ সুন্দর। আমি অনেকটা রস শুকনো করে দিয়েছি, কারণ অনেক রস ছিল, যার কারণে আমি রসগুলো একদম টানিয়ে নিয়েছি যাতে ভেতর অবধি ঢোকে। তো কিছুক্ষণ পর খাবো, কারণ এখন অনেক গরম। একটু ঠান্ডা হওয়ার পরে মেয়ের তো বায়না কমছেই না, যার কারণে তাড়াতাড়ি করে একদম নামিয়েই একদম সার্ভ করতে বসে পড়েছি। এখানে মেয়ে বসে রয়েছে সামনেই, তো আগে মেয়েকে দিয়ে দেওয়া হোক, আর কেমন হয়েছে মেয়েই বলবে। তো চলো আজকের রসগোল্লা দেখে সবাই খুশি। তো আজকে কেটে আগে আমি দেখি কেটে কেমন লাগছে। এই দেখো, দেখতে পাচ্ছ এত সুন্দর কাটলো, পুরো মাখনের মতন কেটে গেল। তো একটু ঝোল দিয়েই খাওয়া হোক। আর তোমরা কে কে খাবে একটুখানি কমেন্ট করে জানাও।
দারুণ।
দারুণ হয়েছে, ঝটপট কমেন্ট করে জানাও, আর তোমরাও বানিয়ে খেয়ে।